জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে রবিবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত Gita path করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র Gita path শ্রবণ করুন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষ রূপে আপনিই ছেদ করতে পারেন, কারণ আপনি ছাড়া আর কেউ আমার এই সংশয় দূর করতে সক্ষম নয়। পরমাত্মা প্রাপ্তি উদ্দেশ্য হওয়ায় সাধক পাপকর্ম থেকে সম্পূর্ণভাবে রহিত হয়েছেন, অতএব তিনি নরকে যেতে পারেন না এবং স্বর্গ তার ধ্যেয় না হওয়ায় স্বর্গেও যেতে পারেন না। মনুষ্য জন্ম লাভের উদ্দেশ্য তার নেই, অতএব তিনি মনুষ্য জন্ম লাভ করবেন না এবং পরমাত্মা প্রাপ্তির সাধনেও বিচলিত হয়েছেন। আমরা আমার আশঙ্কা হলো যে এরা কি ছিন্ন বিচ্ছিন্ন মেঘের ন্যায় বিনষ্ট হয়ে যান? অন্য কেউই এই সংশয় দূর করতে সক্ষম নয়। অন্য কেউই এই সংশয় দূর করতে সক্ষম নয়। এর তাৎপর্য হলো এই যে, শাস্ত্রের যদি কোনো গূঢ় কথা থাকে বা কোনো গভীর বিষয় থাকে কিংবা কোনো কঠিন পংক্তি থাকে যার অর্থ অনুধাবন করা মুশকিল, তবে তার অর্থোদ্ধার করতে পারেন একমাত্র শাস্ত্রজ্ঞ কোনো বিদ্বান ব্যক্তি। কিন্তু যোগভ্রষ্টের কি গতি হয়, এই উত্তর তারা দিতে সক্ষম নন। অবশ্য যোগী কিছুদূর পর্যন্ত বলতে পারেন, কিন্তু তিনি সমস্ত প্রাণীর গতি অগতি অর্থাৎ আসা যাওয়ার কথা জানতে পারেন না, কারণ তিনি হলেন যোগজ্ঞান যোগী, অর্থাৎ অভ্যাসের দ্বারা যোগপ্রাপ্ত যোগী।
সুতরাং তিনি সেই পর্যন্তই জানতে পারেন যতটা তার জানার সীমা। কিন্তু আপনি হলেন যুক্তযোগী, অর্থাৎ আপনি অভ্যাস অভ্যাস ও চেষ্টা ছাড়াই সর্বত্র সবকিছু জানেন। আপনার সমান জ্ঞানী কেউ হতে পারে না। আপনি স্বয়ং ভগবান এবং সকল প্রাণীর গতি অগতির সম্বন্ধে জানেন। সুতরাং এই যোগভ্রষ্টের গতির সম্বন্ধে একমাত্র আপনি সঠিকভাবে জানতে পারেন। আপনি পারেন আমার এই সংশয় দূর করতে। ভগবান শ্রীকৃষ্ণের ভগবত শক্তির উপর অর্জুনের অগাধ আস্থা ছিল। সেই জন্যই অর্জুন এখানে যোগভ্রষ্টের গতির বিষয়ে প্রশ্ন করেছেন এবং বলেছেন যে এই বিষয়ে তিনি ভগবান ছাড়া আর কেউ জানতে সক্ষম নন। ভগবান শ্রীকৃষ্ণের ভগবত শক্তির ওপর এত বিশ্বাস থাকার জন্যই তিনি এক অক্ষৌহিণী নারায়ণী সেনার পরিবর্তে অস্ত্রহীন শ্রীকৃষ্ণকেই তার পক্ষে যোগদান করতে অনুরোধ করেছিলেন। হরে কৃষ্ণ।